আইনমন্ত্রী আনিসুল হকের ঘর।
আমি তুমি গরুটা পুড়ে লাইলো।
আসসালামু আলাইকুম, জুমা মুবারক। নিঃসন্দেহে শুক্রবার সপ্তাহের শ্রেষ্ঠ দিন। আজকে আমরা চলে আসছি সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের বাসায়। আজকে আমরা এই বাসার চিত্র আপনাদের সাথে শেয়ার করব। ভিতরে ঢুকতেছি আমরা, আমরা একটু উপরের দিকে যাব, দোতলার দিকে। আমরা দোতলার কন্ডিশন দেখবো। দাদা প্লিজ আসুন। এটাই হচ্ছে আমাদের সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের ঘর। আগে উনি এখানেই বসবাস করত। এই হচ্ছে একদম লন্ডভন্ড হয়ে যাওয়া রুম। গাইজ আপনারা দেখতেই পাচ্ছেন। এদিকে আসুন দাদা, আমরা এখান থেকে দেখব, সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। একটা জানালাও নাই, প্রত্যেকটা জানালাই ধ্বংস হয়ে গেছে পুইরা। জি ভাইজান ভালো আছেন না?
হ্যাঁ ভালো,
ভাইজান আমার নাম আশিক, ভালো আছেন আপনি না?
হ্যাঁ ভালো,
আচ্ছা ভাইজান, এটা হচ্ছে আপনার আমাদের সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের বাসা, তাই তো?
হ্যাঁ
এটা তো হচ্ছে আমাদের ওই যে পাঁচই আগস্ট যে অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়েছিল, ওইটার নজির হচ্ছে এটা, তা?
হ্যাঁ। গরু মারলো, আমি তুমি গরুটা পুড়ে লাইলো।
হ্যাঁ।
আচ্ছা, আমি বাঙালি, আমি বাঙালিদের কিছু বলি নাই, তারা নির্যাতিত, তারা নিপীড়িত।
হুম,
আজকে অ্যাডভোকেট কন, ডাক্তার কন, ইঞ্জিনিয়ার কন, কারো কোনো ফুড়া নাই, কারো কোনো খবর নাই। হসপিটালে গেলে ডাক্তার বুঝে না ইঞ্জেকশনের খবর, অ্যাডভোকেট বুঝে না আইন আইনের খবর, আর ইঞ্জিনিয়ার বুঝে বুঝে না যে বিল্ডিং এর খবর। তো আমরা কোথায় যাই? পাঁচই আগস্ট আইয়া যে আগুনটা ধরাই দিল, আগুনটা ধরাই গেল গা, ক্ষতিপূরণ তো আমরা দিতে হবে, আমরা তো শুধরে দেবো, বুঝছেন?
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আমরা আজকে ঘুরে ঘুরে দেখাবো এই সম্পূর্ণ বাসাটা, বাসার পরিস্থিতি আমরা আজকে দেখাবো দর্শকদেরকে। এই হচ্ছে আমাদের সাবেক আইনমন্ত্রীর সম্পূর্ণ বাড়ি। এই হচ্ছে, আপনি একটু ক্যামেরাটা ঘুরায় ঘুরায় দেখাবা। এটাও কি এটাও কি ওনাদের ঘর ছিল?
হ্যাঁ, এটা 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 সব কটা পুরা ফেলাইছে, এরকম গরু বহুত বহুত নিয়ে গেছে, পুরা লাইছে একটা।
তো ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
হ্যাঁ ধন্যবাদ, বুঝছেন।
ওকে, আল্লাহ হাফেজ। হচ্ছে গ্যারেজ, এটা গ্যারেজ ছিল, এখানে গাড়ি রাখতো। এটা মোটামুটি এই কেসি গেটটা ভালোই আছে, এই কেসি গেটের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। একটা ভালো গেট ছিল, মানে খুব ভালো মানের একটা গেট ছিল। গেটটা এখন আর দেখা যাচ্ছে না, এখানে ভাঙা দেখা যাচ্ছে, মানে একদম ভাঙা ফেলাইছে গেটটা। দাদা এদিকে আসবেন একটু, এ দেখাবেন একটু, মানে গেটটা একদম নাই, এখন টিনের একটা গেট দিয়ে রাখছে। তো গাইজ আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। কথাটা হচ্ছে, আপনারা যারা রাজনীতি করতেছেন, রাজনীতিতে আসতে যাচ্ছেন, রাজনীতি করবেন রাজ্যের জন্য, রাজ্যের মানুষের জন্য। বৈষম্য মুক্ত রাজনীতি হোক, সবাইকে সুস্থ রাখুন, আপনারা নিজেরাও সুস্থ থাকুন। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।